আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই বছর যারা HSC-26 batch রয়েছে তাদের আমাদের যে আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই বছর যারা HSC-26 batch রয়েছে তাদের টেস্ট পরীক্ষা কবে হবে এবং টেস্ট পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। কারণ হচ্ছে যে আমরা জানি যে এই বছরে আমাদের HSC-25 ব্যাচে আমরা দেখছি আমাদের হিউজ পরিমাণ ফেল গিয়েছে। তো HSC-26-এর কিন্তু সেমই হতে পারে যদি তুমি এখন সতর্ক না হও। তো কি কি করতে হবে, কিভাবে কি করতে হবে, ওভারঅল কিন্তু কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে একটা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, এখানে আমাদের সাথে কথা বলতে পারবা। আর যারা পেজ থেকে দেখতেছো ফলো দিয়ে সাথে থাকো। আমি যদি কথা বলি, আমাদের HSC-26 batch যারা রয়েছে তাদের কিন্তু মোটামুটি এখন প্রিটেস্ট চলতেছে। তো তোমাদের যেটা কাজ করতে হবে, প্রিটেস্টের পরেই কিন্তু তোমাদের এই কি বলা হয় টেস্ট পরীক্ষা কিন্তু আমাদের জানুয়ারির লাস্টের দিকে বা জানুয়ারির মাঝামাঝি সময়ে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক নম্বর কথা হচ্ছে আমাদের টেস্ট পরীক্ষা কিন্তু মোটামুটি ধরে রাখো যে আমাদের জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নম্বর যদি কথা বলি, টেস্ট পরীক্ষার প্রশ্ন কেমন হবে। দেখো, যে কলেজে যাও না কেন, বা আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম, যেহেতু এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ি, তো আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম টেস্ট পরীক্ষা, তখন কিন্তু প্রশ্নগুলো একটু কঠিন দিয়েছিল এবং টেস্ট পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। কারণ হচ্ছে যে আমাদের কলেজগুলোতে কিন্তু টেস্ট পরীক্ষাতে ফেল করলে তুলতে চায় না বা অনেক সমস্যা করে। তো তোমাকে যদি কথা বলি, টেস্ট পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন অবশ্যই এসএসসির পরীক্ষার মানে ফলাফল মানে কি বলা হয় এসএসসি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আলোকেই হবে। তো তোমাকে এখন থেকে সতর্ক হতে হবে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন আমার HSC-25 যেরকম হয়েছিল পরীক্ষার প্রশ্ন, সেই প্রশ্ন প্যাটার্নই হবে। তো তোমার এখন থেকে কাজ হবে তোমার একটা ডেলি রুটিন করা এবং হচ্ছে যে সেই রুটিন অনুসারে পড়া। সাবজেক্ট ভিত্তিক রুটিন থাকবে এবং তোমার উইক জোন এবং হচ্ছে তোমার স্ট্রং জোন দুইটাকে ভাগ করবা। মনে করো তুমি উইক জোন হচ্ছে তোমার ইংলিশে, তো তুমি ইংলিশে তুমি মনে করো 3 থেকে 4 ঘন্টা সময় দেবা প্রতিদিন। তো আমরা ইংলিশের জন্য ক্লাস দিচ্ছি, ইংলিশের জন্য সাজেশন দিচ্ছি। তো তুমি এগুলো যদি পেতে চাও সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকো। আর একটা কথাই বলবো, টেস্ট পরীক্ষাকে অবশ্যই গুরুত্ব দিবা এবং এই টেস্ট পরীক্ষার প্রশ্ন যদি তুমি ভালো করে সলভ করতে পারো, তোমার এইচএসসি পরীক্ষাতে কেউ আটকাতে পারবে না। কারণ এইচএসসি পরীক্ষার থেকেও টেস্ট পরীক্ষাগুলো কিন্তু কঠিন হয়। তো এই টেস্ট পরীক্ষার মধ্যে যদি তুমি মনে করো 4.50 পাও, তুমি এইচএসসির মধ্যে A+ পাবা। তো আশা করি তোমরা এগুলো বুঝতে পারবা এবং ভালো করে পড়াশোনা করবা এবং তোমাদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে জানুয়ারির শুরুতে বা লাস্টে। তো আশা করি বুঝতে পারছি। সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।